পাকিস্তানের বিরুদ্ধে একতরফা আক্রমণে ছয়টি যুদ্ধবিমান হারানো, ক্ষেপণাস্ত্র হামলায় ব্যর্থতা ও সামরিক পরাজয়ের দগদগে ক্ষত নিতে বাধ্য হয়েছে ভারত। সামরিক পরাজয় ও আকাশে ক্ষতবিক্ষত হয়ে দেশটি এখন কূটনৈতিক দৌড়ে ফিরতে চায়। যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে নয়াদিল্লি এবার কৌশলী কূটনৈতিক তৎপরতায় নামল। এর অংশ হিসেবে গঠিত হয়েছে সাতটি সংসদীয় কূটনৈতিক দল। এই দলগুলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশসহ গুরুত্বপূর্ণ মিত্র দেশগুলো সফর করবে। মূল লক্ষ্য হবে অপারেশন সিঁদুর সংক্রান্ত ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরা। বিদেশি সরকার, গবেষণা প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে নিজেদের অবস্থান স্পষ্ট করতে এই সফরে অংশ নেবে দলগুলো। অতিরিক্তভাবে ভারত প্রায় সত্তরটি দেশের প্রতিরক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্রিফ করার পরিকল্পনা নিয়েছে। জিও নিউজের রিপোর্টে বলা হয়েছে, এই ব্রিফিংয়ে ভারত অপারেশন সিঁদুরের সময় লক্ষ্যবস্তু করা ব্যক্তিদের ও স্থাপনাগুলোকে জঙ্গি সংশ্লিষ্ট হিসেবে উপস্থাপন করার চেষ্টা করবে। সূত্র অনুযায়ী স্যাটেলাইট চিত্র, গোপন যোগাযোগ, গোয়েন্দা প্রতিবেদন ও কারিগরি তথ্য উপস্থাপন করে ভারত দাবি করবে কাশ্মীরের পেহেলগামের ঘটনার সঙ্গে লস্কর-ই তৈয়বা ও the resistance ফ্রন্টের মতো গোষ্ঠীগুলোর সম্পর্ক ছিল। এখন ভারত কূটনীতির নতুন দিগন্তে পা রাখছে, যাতে সে নিজের অবস্থান শক্ত করে তুলে ধরতে চায়। তবে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ব্যর্থতার ক্ষত এখন অজস্র প্রশ্নের মুখোমুখি, আর সেই প্রশ্নের উত্তর খুঁজে পেতে বলিয়ান কূটনৈতিক চেষ্টাই এখন মূল। A B news desk report.